ফের দুঃসাহসিক চুরি। সরাসুনা থানার অন্তর্গত একশো সাতাশ নম্বর ওয়ার্ড সোনামুখী বাগপোতা লিংক রোডে ঘটেছে এই চুরির ঘটনা। একটি বাড়ির আলমারি ভেঙে প্রায় দু লক্ষ টাকা চুরি গিয়েছে, এমনটাই বাড়ির মালিকের অভিযোগ। সরশুনা থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত করছেন।
আমরা এই বাড়িটা তৈরি করে গৃহপ্রবেশ করেছি জানুয়ারি মাসে দু হাজার পঁচিশেই। কিছু মাস থাকলাম, তারপর এখানে এই বর্ষাকালটা ঢুকতে যাওয়া আসাটা কম করছি, যেহেতু এখান থেকে ছেলের স্কুলটা খুব দূরে পড়ে যায় আর বর্ষার মধ্যে এক হাঁটু জল জমে, যাতায়াত করতে খুব অসুবিধা হয়। তার জন্য আমরা নিজের পুরনো বাড়ি, যেটা নিউ আলিপুরে জ্যোতিষীবাড়ি আছে, বাবার হাতের বাড়ি, ওখানেই থাকা শুরু করলাম। এখানে সপ্তাহে একবার আসতাম, পরিষ্কার পরিষ্কার করে তিন চার ঘন্টা থেকে বা কোনো দিন নাইট স্টেও করতাম, থেকে আবার চলে যেতাম পরিষ্কার করে।
আচ্ছা, কী ঘটনা ঘটে?
তো আজকে সকালে আমার প্রতিবেশীর ফোন এসছে যে আপনার বাড়ির তালা ফালা ভাঙা আছে, একটু এসে দেখে যান।
আচ্ছা,
যখন আসি তখন দেখি যে সব তিনটে আলমারি ভাঙা, ভেঙে দিয়েছে, সব জিনিসপত্র ছড়ানো চারিদিকে। সবাই জিনিসপত্র কিছু চুরি হয়নি, তবে একটা আলমারিতে ক্যাশ ছিল লাখ দুয়েক টাকা, একটা
প্রায় মানে মোট কত টাকা তাও?
একদম মোট দু লাখ টাকাই ছিল।
দু লাখ টাকা।